আমি বর্তমানে আছি উৎসব ময়দানে, আর এই উৎসব ময়দানে কিন্তু হতে চলেছে মাঘ উৎসব। আর এই বছর মাঘ উৎসবে দারুণ দারুণ গানের শিল্পী আসছেন। কি কি শিল্পী আসছে তো দেখো, আমি তো তোমাদেরকে ব্যানারটা দেখাচ্ছি এবং কি কি শিল্পী আসছে সব তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, শোনো। এবং তোমাদেরকে আমি মাঠটা দেখাচ্ছি যে মাঠের প্রস্তুতি কতটা এবং যে স্টেজের মধ্যে শিল্পীরা আসবে সেই স্টেজটাই বা কতটা হলো। তোমরা ভিডিওটি দেখো।
বন্ধুরা, এই হচ্ছে ব্যানার এবং এই বছর মেলাটি 22শে জানুয়ারি থেকে 29শে জানুয়ারি পর্যন্ত মেলাটি হবে। এবং বন্ধুরা চলো কোন দিন কি কি শিল্পীরা আসছে আমরা দেখে নিই ভালো করে, শিল্পীদের নাম সমেত একটু জুম করে দেখে নিই। 22শে জানুয়ারি অর্থাৎ প্রথম দিন আসছে ফাকিরা ব্যান্ড, ঠিক আছে, ফাকিরা ব্যান্ড। আর 23 তারিখ হচ্ছে শিলাজিৎ আসবে, 24 তারিখ আসবে ক্যাকটাস, 25 তারিখ আসবে দোহার, 26 তারিখ আসছে জিৎ গাঙ্গুলি, 27 তারিখ আছে গুরজিৎ সিং, 28 তারিখ হচ্ছে কাজিবুর রহমান, আর 29 তারিখ আসবে ফসিলস ব্যান্ড। আর এটি হচ্ছে বর্ধমান উৎসব ময়দান, অর্থাৎ এই উৎসব ময়দানে কিন্তু প্রত্যেক বছর বিভিন্ন রকমের মেলা হয়, বিশেষ করে শীতকালে। আর এই বছরও কিন্তু মাঘ উৎসবটি হচ্ছে এই মাঠে। আগে কিন্তু মাঘ উৎসবটি হতো বর্ধমান টাউন হল ময়দানে, আর এখন কিন্তু হয় উৎসব ময়দান। অর্থাৎ এই বছরে তোমরা যারা মাঘ উৎসব দেখতে চাইছো অবশ্যই আমি বলবো উৎসব ময়দানে কিন্তু চলে আসো। আর পুরো মাঠ জুড়ে কিন্তু এই মেলা হয়। প্রত্যেক মেলার একটি বিশেষ আকর্ষণ থাকে, কিন্তু এই মেলার বিশেষ করে মাঘ উৎসবে বিশেষ আকর্ষণ হচ্ছে শিল্পী। বিভিন্ন রকমের রক ব্যান্ড শিল্পী থেকে শুরু করে বিভিন্ন রকমের গানের শিল্পীরা কিন্তু আসবে। কোন কোন শিল্পী আসবে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু বর্তমানে এই যে দেখছো এখন প্রস্তুতি কিন্তু তুঙ্গে। দুধারে দেখো স্টল, মাঝখানে এই যে ফাঁকা যে জায়গাটি দেখছো এইগুলো কিন্তু সব বাঁশের ব্যারিকেড দিয়ে দেওয়া হবে, কারণ নামি দামি সব ব্যান্ডের শিল্পীরা আসে তো।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো এই ইনফরমেশানটা তোমাদের কেমন লেগেছে আমাকে একটু জাস্ট কমেন্ট বক্সে জানাও। আর মাঘ উৎসবে আসো, আর এত সুন্দর সুন্দর যে গানগুলো হবে, শিল্পীরা যে গানগুলো যে করবে, এই গানেরও মজা নাও, আনন্দ করো, মেলা ঘোরো। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বন্ধুরা, টাটা।